হাই, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন বর্তমানে রয়েছি উড়িষ্যাতে। হ্যাঁ, উড়িষ্যার সিমলিপাল তো নাম শুনেছেনই আপনারা। সিমলিপালে আসবেন, কি কি ভ্রমণ করবেন, কিভাবে পুরোপুরি একটি প্যাকেজ একেবারে অল্প খরচের মধ্যে সেটা করতে পারবেন, তার জন্যই কিন্তু আমি এখন বর্তমানে স্পটে রয়েছি। এখানে কিভাবে আসলাম সেটা আমরা এক ঝলক দেখে নিই, চলুন খড়গপুর থেকে। আমরা এখন বর্তমানে রয়েছি হাওড়া রেলওয়ে স্টেশনে। হাওড়া থেকে আপনারা প্রথমে যাবেন খড়গপুর, ঠিক আছে? আর আমি বর্তমানে উঠে বসলাম লোকাল ট্রেনে। এই লোকাল ট্রেনে চেপে আমার প্রথম ডেস্টিনেশন হচ্ছে খড়গপুর। চাইলে আপনারা এক্সপ্রেস ট্রেনেও চলে যেতে পারেন। ওকে, ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি খড়গপুর, ঠিক আছে? আর এই খড়গপুর থেকে কিন্তু আমাদের যে পুরোপুরি প্যাকেজ বা পুরোপুরি ভ্রমণ সেটাই কিন্তু শুরু হচ্ছে। খড়গপুর আমাদের পশ্চিমবঙ্গের সব থেকে দীর্ঘতম প্ল্যাটফর্ম আর আমাদের ভারতের চতুর্থ, ঠিক আছে? তো চলো আমরা স্টেশনে বাইরে যাবো, কারণ স্টেশনের বাইরে আমাদের জন্য গাড়ি ওয়েট করছে। আর এই গাড়ি চেপে আমাদের যে পুরোপুরি ভ্রমণ সেটাই হবে। মোটামুটি কিছুক্ষণ অপেক্ষা করলাম, আর অপেক্ষা করার পরে দাদার সঙ্গে দেখা, ঠিক আছে?
একদম আমার ভাই, আমার নিজের মতো ভাই। আমরা কি বলবো, আমরা ঘুরেছি, অনেক জায়গায় ঘুরেছি।
হ্যাঁ, একদম। হ্যাঁ, একদম ঠিকই দেখেছেন। খড়গপুর থেকে আমরা মোটামুটি সাইট সিন করতে করতে একেবারে চলে এসেছি এনাদের এই যে হোটেল, এই হোটেলে, ঠিক আছে? আগামীকাল কি কি সাইট সিন রয়েছে, তার পরের দিন কি কি সাইট সিন রয়েছে, সবকিছু কিন্তু আপনার মাঝে A to Z information তুলে ধরবো। চলুন। এই হচ্ছে একেবারে গ্রাউন্ড ফ্লোর, আর গ্রাউন্ড ফ্লোরে আপনাদেরকে আমি একটি রুম দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটা হচ্ছে 104 নম্বর রুম। রুমের ভেতরে প্রবেশ করতে রুমটা কিছুটা হচ্ছে এইরকম, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে দেখতে পাচ্ছি, মোটামুটি বেশ দারুণ, ঠিক আছে? আর দুটি এখানে চেয়ার রয়েছে, একটি টি টেবিল রয়েছে, আর নিচের দিকে একটি আকর্ষণ রয়েছে। দেখুন, যে সুইমিং পুলটা রয়েছে না, সুইমিং পুলের জল আপনারা এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে? এখানে একটি খুব সুন্দর মিনর রয়েছে, এদিকে ওয়াশরুম রয়েছে, আর মোটামুটি কিং সাইজের একটি বেড রয়েছে, যেখানে আরামসে আপনারা তিনজন থাকতে পারবেন। এদিকে একটি স্পেস রয়েছে লাগেজের জন্য। আর একটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিই, এখানে যখন আপনারা আসবেন, এখানে যখন আপনারা থাকবেন, তখন এখান থেকে বাইরের যে সুইমিং পুল সেটা কিন্তু আপনারা এই দেখুন এদিকে দেখতে পাবেন, ঠিক আছে? যেটা এখনো একটু কাজ চলছে, কাজ পুরোপুরি সম্পূর্ণ হয়নি, কাজ সম্পূর্ণ হলে কিন্তু বেশ দারুণ লাগবে, ঠিক আছে? এদিকে এই যে এত বড় সুইমিং পুলটা দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ বাচ্চাদের জন্য, ঠিক আছে? আর এই সাইডে হবে বড়দের জন্য, ওদিকে কিন্তু আপনাদের বোটিং এর জন্য ব্যবস্থা রয়েছে, আর অনেক রকম ব্যবস্থাপনা কিন্তু হচ্ছে এখানে, ঠিক আছে? তো খুব সুন্দরভাবে আপনারা ঘুরে দেখতে পারবেন। আর এই হচ্ছে একেবারে গ্রাউন্ড ফ্লোর। মোটামুটি এনাদের ground floor, first floor, second floor, পরপর ফ্লোর রয়েছে এবং অনেক রুম রয়েছে, AC room, non AC room, কত কি প্রাইস রয়েছে সবকিছু কিন্তু আপনাদের একেবারে আমরা হোটেলের যে ম্যানেজার বা হোটেলের যে মালিক বা এখানকার যে ওনার, তার সাথে কিন্তু কথা বলিয়ে দেবো এবং এনাদের যে পুরোপুরি প্যাকেজ বা ট্যুর সব A to Z details আলোচনা করবো।
রাত মোটামুটি অনেক হলো, আর রাতের খাবারে আমরা এদিকে নিয়েছি দেখো চিকেনটা রয়েছে, আর তার সঙ্গে এইরকম বাটার নান রয়েছে দেখো, চাইলে কিন্তু তোমরা ভাতের অপশানটা কিন্তু পেয়ে যাবে, কোনো সমস্যা নেই।
সিমলিপাল ভ্রমণে আসবেন তাহলে একজনই বেস্ট হতে পারে, সেটা হচ্ছে এই যে দেখতেই পাচ্ছেন প্রণব মাহাতো। আমরা এখন এই দাদার একেবারে যে হোটেল সেখানেই আছি, যেগুলো আপনাদেরকে দেখিয়েছিলাম রুমগুলো ঘুরিয়ে। এবার তার সঙ্গে একটু কথাবার্তা বলে নেবো, যদি আপনারা সিমলিপাল ভ্রমণে আসেন এক্ষেত্রে কেমন কি প্যাকেজ হয় এই দাদাদের, 2 রাত্রি 3 দিন বা 3 রাত্রি 4 দিনে যে সমস্ত প্যাকেজগুলো হয় সবগুলো ইনফরমেশন শুনে নেবো। দাদা ভালো আছেন?
একদম খুবই ভালো।
একদম। যাই হোক, আপনাদের প্যাকেজটা কেমন কি শুরু হচ্ছে? মানে
আচ্ছা, আমাদের প্যাকেজ বলতে আমি একটু বলে দিই, আমাদের প্যাকেজ দু টাইপের রয়েছে। একটা 2 রাত্রি 3 দিন এবং একটা হচ্ছে 3 রাত্রি 4 দিন। 3 রাত্রি 4 দিন করলে আপনার পুরোপুরি ফুল সার্কিটটা আপনার ঘোরা হয়ে যাবে। Mayurbhanj district plus Balasore district দুটোই হয়ে যাবে। এবং খড়গপুর থেকে আমরা পিক আপ যেটা করি, আমরা খড়গপুর পিক আপ করি, ড্রপ করি বালাসোর, বা বালাসোর টু বালাসোরও আমরা করে দিই, যেটা বলবেন সেইভাবে। প্রথম দিন আমরা দেখব 4টা ডিস্ট্রিক্ট, 4টা ডিস্ট্রিক্টের বেশ কিছুগুলো স্পট, আপনার কিছু ফোর্ট থাকবে, দুর্গ থাকবে, তপোবন, বাল্মীকি মুনির আশ্রম জঙ্গলের ভেতরে, রামেশ্বর টেম্পল, এই টাইপের অনেক কিছু স্পট থাকবে। খড়গপুর থেকে দেখতে দেখতে আসবো, বিকেলে আমরা এখানে পৌঁছাবো। দ্বিতীয় দিনটা আপনাদের ঘুরিয়ে দেবো 3 নাইট 4 ডেজ হলে বান্দিপোষি সার্কিটটা, যেখানে বেশ কিছু ওয়াটারফল সুন্দর সুন্দর পাবেন। আর তৃতীয় দিনটা আপনাকে ঘোরাবো যেটা হচ্ছে Simlipal tiger reserve forest, safari সহ সমস্ত কিছু থাকছে। আর চতুর্থ দিনে আপনাদেরকে ঘোরাবো পঞ্চলিঙ্গেশ্বর, চাঁদিপুর, ইমাম জগন্নাথ টেম্পল, ক্ষীরচোরা গোপীনাথ, সব এগুলো সব কিছু থাকছে। মানে একটা ট্রিপের মধ্যে আপনার সমুদ্র, ঝর্ণা, আপনার ড্যাম, জঙ্গল এবং ওয়াইল্ড লাইফ, এগুলো সব কিছু কিন্তু থাকছে।
জঙ্গল।
টেম্পল থাকছে, ফোর্ট থাকছে, সব কিছু মিলিয়ে একটা সুন্দর একটা অভিজ্ঞতা সব কিছুই থাকছে এর মধ্যে। পিকনিক স্পটও থাকছে, পাহাড়ি নদী থাকছে, তো দারুণ করে ঘোরাঘুরি হবে। এবং প্যাকেজের মধ্যে আপনার বলে দিই, পিক আপ ড্রপ থাকছে, গাড়িটা আপনাদের সাথে থাকবে 3 রাত 4 দিন পুরো।
আচ্ছা আচ্ছা, গাড়ির কথা যে বলছেন, মানে গাড়িটা কি এসি গাড়ি হবে না নন এসি গাড়ি?
হ্যাঁ, না, আমাদের এসি যদি আপনারা যদি নিতে চান তাহলে পার ডে ওটাতে লাগছে 500 টাকা করে extra, Extra per day 500 টাকা করে।
আচ্ছা, extra price.
আর প্যাকেজটি যেটা হচ্ছে আপনার পিক আপ থাকছে, ড্রপ থাকছে, 4 বেলা খাওয়া দাওয়া, breakfast, lunch, evening snacks, dinner, tea biscuit, এর সাথে সমস্ত এন্ট্রি টিকিট, সিমলিপালের পারমিট করানো, সিমলিপালের গাইড চার্জ, আপনার সমস্ত মানে parking charge, toll charge, A to Z, per day 1 litre করে মিনারেল ওয়াটার থাকবে। এগুলো নিয়ে সুন্দর একটা প্যাকেজ 3 নাইট 4 ডেজ। আর এই 3 নাইট 4 ডেজের প্যাকেজের হচ্ছে মূল্যটা হচ্ছে 9,500। আর যদি কেউ চান যদি 2 রাত 3 দিন করবেন তাহলে আমরা হয়তো একটা সার্কিট আমরা বাদ দিই, যেটা বাংলাদেশি সার্কিটটা আমরা বাদ দিয়ে দিই সচরাচর। আর তাতে আপনারা সুন্দর করে ঘুরতে পারবেন। তো 2 রাত 3 দিনের জন্য ওটা পড়ছে হচ্ছে 7,500 করে পার পার্সন।
বুঝতে পারছেন, ৯,৫০০, ৭,৫০০, এর মধ্যে থাকা খাওয়া ঘোরা এসি গাড়ি, তারপরে আপনার মোটামুটি যে সমস্ত সাইট সিনের খরচ, মানে A to Z সব পাবেন, বুঝতে পারছেন?
আর তবে একটু বলে রাখি, এর মধ্যে কিন্তু ইনক্লুডিং যেটা এই প্যাকেজটার যে মূল্য রয়েছে তাতে আপনার মিনিমাম 7 থেকে 8 জনের জন্য বা 6 জন হলেও চলবে, 6 জনের জন্য এতে মিনিমাম 6 জন হতেই হবে গাড়ি অনুপাতে আর কি।
মিনিমাম 6 জন হতে হবে, তাই?
তো গাড়ি আমরা বোলেরো কিংবা স্করপিও আমরা দেবো, কারণ এখানে সিমলিপাল টাইগার রিজার্ভ ফরেস্টের আমাদের পারমিট করা গাড়ি রয়েছে, এই পারমিট করা গাড়ি কিন্তু আপনাকে আমরা দিয়ে
আচ্ছা, আমি যতটুকু জানি যে ছোটো যে সমস্ত গাড়িগুলো হয় ওগুলোতে অ্যালাউ করে না
না, ছোট গাড়ি টোটালি অ্যালাউ করে না, গ্রাউন্ড ক্লিয়ারেন্স নেই, তারপরে পাহাড়ি রাস্তায় ওরা ঠিক চলতে পারবে না। তো সুন্দর করে ট্যুরটা আমরা সাজিয়ে একদম করে দেবো। এবং আমি নিজে বাঙালি, আপনারাও যারা আসছেন বেশিরভাগ বাঙালি আসেন, বেশিরভাগ কলকাতা, হাওড়া, হুগলি থেকে বা নদিয়া থেকে, উত্তর চব্বিশ পরগনা থেকে আসেন। তো সেক্ষেত্রে মানে কি বলবো, এখানে এসে থাকাটা আমাদের রিসর্ট আপনারা দেখেছেন, পুরো বাঙালিয়ানা পাবেন। এখানে স্টাফ বাঙালি থাকে, আমাদের ড্রাইভারও বাঙালি থাকে, আমি নিজেই বাঙালি। আর এই প্যাকেজ ট্রিপ কিন্তু আপনি অন্য কোথাও পাবেন না। আমাদের এই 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 প্ল্যানটা, এই সাজানো একটা প্ল্যান আপনি কোথাও পাবেন না।
এই প্রাইসে।
হয়তো কোথাও হয়তো হোটেল পেলেন, কোথাও গাড়ি পেলেন, কিন্তু একসাথে এত কিছু এইগুলো কিন্তু থাকবে না, আপনি ঠিকঠাক ঘুরতে পারবেন না, কারণ এখানে গুগল খুব কম কাজ করে, কারণ নেটওয়ার্কের বাইরে থাকে বেশিরভাগ সময়টা। কিন্তু আমাদের রিসর্টে আপনি পেয়ে যাবেন, রিসর্টে ওয়াইফাই থেকে শুরু করে আপনার এখানে ফ্যাসিলিটি সব কিছু রয়েছে। আপনার মিউজিক সিস্টেম রয়েছে, আপনার যদি গান যদি চান এখানে রয়েছে বক্স সিস্টেম, সাউন্ড সিস্টেম রয়েছে, আপনারা ওটাও করতে পারেন।
শুধু এটা নয়, এখানে আমি যেটা দেখলাম মানে সুইমিং পুল, বাচ্চাদের বড়দের এগুলো কিন্তু তৈরি হচ্ছে, জাস্ট কয়েকদিনের মধ্যে কমপ্লিট হবে, ঠিক আছে।
কোনো সুইমিং পুল চলছে, তো কয়েকদিনের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে।
আর আবার দেখলাম সেই মানে বোটিং, একদমই বোটিংয়ের ব্যবস্থা, মানে অনেক কিছু কিন্তু রয়েছে এনাদের এখানে, ঠিক আছে।
বোটিং আছে, বোটিং এর ব্যবস্থা। হ্যাঁ,
অবশ্যই বুকিং করুন। আর কেউ যদি বালাসোর থেকে আসে তাও কি এই প্রাইসটাই থাকবে?
বালাসোর থেকে আসলেও সেম প্রাইস থাকবে, Same price থাকবে বালাসোর থেকেও পিক আপ।
Same price.
তবে চেষ্টা করবেন বালাসোর যদি আসেন আপনারা বন্দে ভারতটা ধরবেন, তাহলে 9টা 10-এ পৌঁছায়, বেশি স্পট ঘুরতে পারবেন।
আচ্ছা,
আর ধৌলি বা এগুলো যদি হয় তাহলে স্পটের অনেকটা কমে যাবে, কিন্তু প্যাকেজটা একই থাকবে।
একটু কমে যাবে। আচ্ছা, যদি খড়গপুর আসে তাও মোটামুটি কটার মধ্যে আসতে হবে?
মিনিমাম 8:30 থেকে 9টার মধ্যে চেষ্টা করবেন, 8, 8:30 থেকে 9টার মধ্যে
তাহলে মোটামুটি বেশ ভালোভাবে ঘুরতে পারবে।
ট্যুরটা সুন্দর করে ঘোরা যায়। প্রথম দিন 7 পয়েন্ট দেখবেন, এরকম পরপর স্পটগুলো থাকবে এর মধ্যে।
আর আবার পরের দিন যখন চেক আউট করবে তখন সেই টাইমটা একটু বলে দিন।
চেক আউটটা প্যাকেজ যখন আসবে, চেক আউট আমরা তো সকালবেলা মর্নিং বেরিয়ে যাই, কারণ স্পট দেখতে আমরা বেরিয়ে যাই। শেষের দিনও সেমভাবে আমরা স্পট দেখতে আমরা সকাল সকাল বেরিয়ে যাবো।
ওকে, বুঝতে পারছেন, মানে এত সুন্দরভাবে খুব দারুণভাবে একটি প্যাকেজ করছেন, ঠিক আছে। তো অবশ্যই আপনারা যোগাযোগ করুন।
আর যদি রুম যদি নিতে চান, এসি রুম রয়েছে আমাদের, এসি রুম হচ্ছে 2500 করে, আর নন এসি এখন 2000 করে দিচ্ছি সিজনে।
আচ্ছা, কতজন থাকতে পারবে? কতজন থাকতে পারবে এসি?
আপনারা যে কোনো সময় আসুন, আমরা ধরুন 8টার দিক থেকে আমরা রুম দিয়ে দিতে পারবো, 7টা 8টা 9টার দিকে, 9টার থেকে আমরা রুম আমরা দিয়ে দিতে পারবো। আর চেক আউট টাইমটা হচ্ছে সেই 9টা,
সেম নটা। মোটামুটি তিনজন থাকতে পারবে তো রুমে?
তিনজন থাকতে পারবে একটা রুমের মধ্যে।
তিনজন থাকতে পারবে। নন এসি হলে কত?
নন এসি হলে 2000 আর এসি হচ্ছে 2500।
বুঝতে পারছেন। যাই হোক, দাদার নাম্বারটা একটু বলে দিন তাহলে যাতে সবার সুবিধা হয়।
আচ্ছা, আমার নাম্বারটা হচ্ছে 9641937200, এটাতে কল করবেন, সরাসরি আমি ফোনটা ধরবো।
একদম একদম। তো কেমন লাগলো এই ছোটোখাটো ইনফরমেশন পেয়ে? অবশ্যই বুকিং করুন আর ভ্রমণ করুন সিমলিপাল টাইগার রিজার্ভ। অসংখ্য ধন্যবাদ, পাশে থাকবেন এভাবে। Good night.